উচ্চ মাধ্যমিক সংস্কৃত 2015 সালের প্রশ্নপত্র। তো সম্পূর্ণ প্রশ্নপত্রটি ভালোভাবে দেখো, অনেক কোশ্চেন তোমরা 2025-এর পরীক্ষার ক্ষেত্রে জানা পাবে এই প্রশ্নপত্র থেকে। যেহেতু বিগত বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ সালের কোশ্চেনটি ভালোভাবে দেখো। তো 2015 সালের একের দাগে 5 নম্বরের যে চারটি কোশ্চেন আসে, সেখানে প্রথম কোশ্চেন ছিল আর্যাবর্তের বর্ণনা দাও। তো এই প্রশ্নটি সম্পূর্ণ উত্তর সহ এখানে তুলে ধরেছি আমি। তো সম্পূর্ণ উত্তরটি আর তো পড়ে শেয়ার করা সম্ভব নয়, তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ, দেখে নিও। দ্বিতীয় কোশ্চেন ছিল বনগতা গুহা গদ্যাংশটির সারসংক্ষেপ নিজের ভাষায় লেখো। সেই কোশ্চেনটিরও অ্যান্সার এই ভিডিওর মধ্যে সম্পূর্ণটি তুলে ধরা রয়েছে। তার পরবর্তী রয়েছে স্বধর্ম নিধনং সেহ পরধর্ম ভয়াবহ তাৎপর্য করো। সেই কোশ্চেনটির অ্যান্সারও এখানে সম্পূর্ণ গুছিয়ে পয়েন্ট ভিত্তিক তুলে ধরা রয়েছে। তার পরবর্তী কোশ্চেন ছিল গঙ্গাস্ত্রোতম এ গঙ্গাকে যেভাবে বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। সেই লং কোশ্চেনটির উত্তরও এখানে সম্পূর্ণ একেবারে টু the point হিসাবেই লিখে ধরা রয়েছে। তার পরবর্তী তোমাদের 2015-র কোশ্চেন পেপারে নাট্যাংশ থেকে যে কোশ্চেন ছিল, যে কোশ্চেন দুটি, তার মধ্যে একটি কোশ্চেন তোমাদেরকে লেখার কথা বলা হয়েছিল। সেখানে প্রথম কোশ্চেন ছিল বাসন্তিক ও শবনম নাট্যাংশে রাজা ও কৌমুদীর কথোপকথন নিজের ভাষায় বর্ণনা করো। তো এই কোশ্চেনটির উত্তরও এখানে গুছিয়ে লেখা রয়েছে, তো দেখে নিও সম্পূর্ণ অ্যান্সারটি। তার পরবর্তী এফের দাগে কোশ্চেন রয়েছে বাসন্তিক শবনমের প্রথম তিনটি শ্লোকের ভাবার্থ নিজের ভাষায় লেখো। তো সম্পূর্ণ উত্তরটি এখানে তুলে ধরা হয়েছে। নেক্সট তার পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকে যে কোশ্চেন দুটি ছিল, তার মধ্যে একটি করতে বলা হয়েছিল, সেখানে ছিল সুশ্রুত সংহিতার বিষয়বস্তু কী ছিল, তো সেই উত্তরটিও এখানে তুলে ধরা রয়েছে। তার পরবর্তী নেক্সট এই যে দেখে কোশ্চেন ছিল আর্যভট্ট সম্পর্কে নীতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। এই কোশ্চেনটির অ্যান্সারও সম্পূর্ণটা এখানে তুলে ধরা রয়েছে। তার পরবর্তী দুয়ের দাগে ভাব সম্প্রসারণ ছিল 4 নম্বরের একটি ছিল দেশ পুনর্মধ্যেশ কৌশস্য ন প্রিয় ভবতে। আর তার পরবর্তী ছিল যুক্ত হেনচ্চ কর্ম জৈন রিব যজৈন। তো সম্পূর্ণ উত্তরটি এখানে রয়েছে। তার পরবর্তী রয়েছে আসক্ত হ্যাচনং কর্ম পরমাপ্নতি পুরুষ। তো এই কোশ্চেন এই ভাব সম্প্রসারণের অ্যান্সারটিও এখানে তুলে ধরেছি। তার পরবর্তী তিনের দাগে রয়েছে তোমাদের ব্যাকরণ পাঠ থেকে কোশ্চেন 1 নম্বরে তিনটি, প্রথম যে কারক বিভক্তি থাকে, তো এখানে প্রথম কারক রয়েছিল সর্পাত বিভেতি বালক, তো তার উত্তরও দেওয়া রয়েছে সঠিক উত্তরটি। তার পরবর্তী স্বপ্রসাদাত পেক্ষতে এই কারক বিভক্তিটির সম্পূর্ণ উত্তরও দেওয়া রয়েছে নিচে। তার পরবর্তী রয়েছে ইদং জগত কৃষ্ণস্য কৃতি, তো সেই কোশ্চেনটির অ্যান্সারও দেওয়া রয়েছে। তার পরবর্তী ভিক্ষুক পাদেন খঞ্জ, এই কারক বিভক্তির উত্তরও দেওয়া রয়েছে। তার পরবর্তী চারের দাগে 2 নম্বরে দুইটি যে সমাস তোমাদেরকে করতে হবে, সেখানে ছিল যথাশক্তি রাজপুত্র এবং পদ কমলম। তার পরবর্তী পাঁচের দাগে ছিল নিম্নলিখিত শব্দযুগলের অর্থ পার্থক্য নির্ণয় করো, যে কোনো দুটি, 1 নম্বরে দুটি। তো প্রথম ছিল উদকিয়তি এবং উদকিয়তি, তার পরবর্তী হচ্ছে উদ্যোন্নতি, তার পরবর্তী ছিল বাক্যম আর বাক্যম আর বাচ্চম, তার পরবর্তী নেক্সট ছিল গিরিশ, গিরিশ আর গিরিশ। তো শব্দযুগলের অর্থ পার্থক্য এইগুলি তোমাদের 2015 সালের প্রশ্নপত্রে ছিল। নেক্সট আসছি তার পরবর্তী ছয়ের দাগের যে কোশ্চেন এক কথায় প্রকাশ, সেখানে ছিল নদী মাতা যশস্ব, তার পরবর্তী ছিল যেতুম ইচ্ছতি, তার পরবর্তী ছিল জানানাং সমূহ, তার পরবর্তী ছিল শব্দং করতি, তার পরবর্তী ছিল পরিণীত রূপ, যেখানে ছিল লঘুযুক্ত ইয়সুন, পিথাযুক্ত অন, লক্ষ্মীযুক্ত মতুপ এবং গঙ্গাযুক্ত ঢক। তো প্রত্যেকটি কোশ্চেনের অ্যান্সার তো আর পড়ে পড়া সম্ভব নয় তোমাদের সামনে শেয়ার করা, সেক্ষেত্রে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। আর যদি কেউ পিডিএফ সংগ্রহ করতে চাও সেক্ষেত্রে তোমরা ডেসক্রিপশন বক্সে নম্বর রয়েছে, যোগাযোগ করো, অতীব সহজেই পিডিএফ সংগ্রহ করতে পারবে। তার পরবর্তী নেক্সট চারের দাগের যে কোশ্চেন রয়েছে, যে কোনো সরি আটের দাগের যে কোশ্চেন রয়েছে, ভারতের আর্য বা আর্য ভাষার বিভিন্ন স্তর সম্বন্ধে কি জানা যায়, এই কোশ্চেনটির অ্যান্সারও সম্পূর্ণটাই তুলে ধরা রয়েছে এখানে। তার পরবর্তী যে কোশ্চেন তোমাদের এক্ষেত্রে করা রয়েছে সেটি হলো কেন্দ্রম ও সপ্তম সম্বন্ধে নীতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। এই কোশ্চেনটির অ্যান্সারও খুব সুন্দরভাবে সঠিকভাবে পয়েন্ট ভিত্তিক বই এই পিডিএফটির মধ্যে রয়েছে। তার পরবর্তী সংস্কৃত অনুবাদ করো, এখানে রয়েছে এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত, তার দুই সন্তান ছিল। সে প্রতিদিন সকালে নিজের খেতে চাষ করতে যেত। সে অত্যন্ত সৎ সরল জীবনযাপন করত, এজন্য গ্রামের সরকার তাকে খুব শ্রদ্ধা করতো। এই বাংলার বাক্যটি বা প্যাসেজটিকে সংস্কৃতে পরিবর্তন করতে হবে। এছাড়া অথবাই ছিল প্রায় 150 বছর আগে কলকাতার শিমুলিয়া অঞ্চলে নরেন্দ্রনাথ নামে এক শিশু জন্মগ্রহণ করেন। তার পিতা শ্রী বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। তিনি খুব সুন্দর গান গাইতে পারতেন। একদিন তার গান শুনে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। পরে নরেন্দ্রনাথ শ্রীকৃষ্ণের সান্নিধ্যে আসেন এবং তার শিষ্যত্ব গ্রহণ করেন। এই বেঙ্গলি কোটেশনটিরও সংস্কৃত অনুবাদ দেওয়া ছিল, এখানে উত্তরও তুলে ধরেছি। তার পরবর্তী সংস্কৃত নীতিদীর্ঘ প্রবন্ধ রচনা, তো সম্পূর্ণটা তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট তার পার্ট বি এ রয়েছে তোমাদের যে এমসিকিউ এসএকিউ থাকে, সেই এমসিকিউ এসএকিউর ক্ষেত্রে গদ্যাংশ থেকে 4টি এমসিকিউ এবং তার সঠিক উত্তর পাশে লেখা রয়েছে, এবং পদ্যাংশ থেকে 4টি এমসিকিউ তার সঠিক উত্তরও পাশে লেখা রয়েছে। এইভাবে নাট্যাংশ থেকে 4টি গুরুত্বপূর্ণ এমসিকিউ সম্পূর্ণ অপশান এবং তার সঠিক উত্তর পাশে লেখা রয়েছে। তার পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকে তিনটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন তার সঠিক উত্তর পাশে লেখা রয়েছে। তার পরবর্তী দুয়ের দাগে রয়েছে এসএকিউ। তো এসএকিউ এর ক্ষেত্রেও প্রত্যেকটি প্রশ্ন এবং উত্তর লেখা রয়েছে। তো চেষ্টা করছি শেয়ার করা তোমাদের সঙ্গে। তো প্রথম রয়েছে আলিবাবা ও 40 চোর গল্পটি কে সংস্কৃত অনুবাদ করেন? উত্তর বিংশ শতাব্দীর কবি। উত্তরটি তোমরা দেখে নিও, পড়লাম না আর। তার পরবর্তী রয়েছে চম্পুকাব্য বলতে কি বোঝায়? হরিপর্বা কয়টি গাধা পিঠে কার চাপিয়ে নিয়ে আসতো? তার পরবর্তী নলকূপ ছাড়া, সরি নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পুকাব্যের নাম। পদ্যাংশ থেকে রয়েছে কর্মেন্দ্রিয়ানি কয়টি কি কি? তারপর ভগবদ্গীতার উপদেশ কে ও কার উদ্দেশ্যে বলেছেন? ভগবদ্গীতার মোট কয়টি শ্লোক? শ্রী গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে? নাট্যাংশে রয়েছে দিয়তাং দয়াত্রিং চিত্তম শ্রীকৃষ্ণমাচার্য রচিত বাসন্তিক সম্নম নাট্যাংশটি উত্তর এটা। তার পরবর্তী নেক্সট কোশ্চেন রয়েছে রাজা বাগদত্তার নাম কি? তার পরবর্তী বাসন্তিক সম্নমের মূল ইংরেজি নাটকটি কি? নেক্সট তার পরবর্তী রয়েছে পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীর কি শাস্তি হতে পারে? তার পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকে রয়েছে বরাহমিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম, স্বপ্নবাসক দত্ত কার লেখা এবং আয়ুর্বেদের উৎস কোন বেদে? তো 2015 সালের সংস্কৃত উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র সম্পূর্ণটা উত্তর সহ তুলে ধরবার চেষ্টা করলাম আজকের এই ভিডিওর মধ্যে। তো যারা এই পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তোমরা অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা নম্বর থেকে কল করতে পারো, তোমরা খুব সহজেই এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে। তো ভিডিওর মধ্যে যে কোশ্চেনগুলি তোমরা দেখলে এই কোশ্চেনগুলো 2015 সালের পরীক্ষায় যেহেতু এসেছিল, তাই প্রত্যেকটা ইয়ারের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার থেকে যেহেতু কোশ্চেন আসছে, তাই 2025-এর ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ তা তোমরা আশা রাখছি বুঝতে পারলে। আর প্রত্যেকটা লং কোশ্চেন হোক কিংবা এমসিকিউ, এসিকিউ, ব্যাকরণ পার্ট ও অন্যান্য পার্টের কোশ্চেনগুলো প্রত্যেকটা উত্তর কিন্তু আমরা বিশিষ্ট শিক্ষকদের কাছ থেকে সংগ্রহ করে তবে এই পিডিএফটি সংগ্রহ করেছি বা পিডিএফটি তৈরি করেছি। তাই সর্বোপরি পিডিএফটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য ভালো অঙ্কের একটা নাম্বার ক্যারি করবার উদ্দেশ্যে। তাই যারা ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে চাইছো এবং এই 2015 সালের সংস্কৃত প্রশ্নপত্রের পিডিএফটি চাইছো, তো তোমরা অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা নম্বর থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, তোমরা অতি সহজেই এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে।